এসি চলে ওই দুপুরবেলা একটু চলে, এসি চলে।
তাকা বাবা, এখন আর তাকাবে না। এই যে দুষ্টু দিদি এসেছে। কোন দিকে ভালো হয় দেখি, এদিকটায় কোনো দিকেই ভালো হচ্ছে না।
এই রাস্তা না এই রাস্তা
হাই হাই পিপিরা, বলে আমি ঘুরতে ঘুরতে বেরিয়েছি গুরু গুরুতে। এই যে আমার দিদিও এসেছে, তাই না? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
কটা দেবে সব
আশা করছি ভালো আছো। সবাইকে আরও একবার অনেক welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। থাক, আজ আর বলবো না যে আমি খুব ভালো আছি অন্য দিনের মতো, কারণ আমার মন খুবই খারাপ। তোমাদের সোনা পাপার শরীরটাও খুব খারাপ। আর দেখবে সন্তানের শরীর খারাপ হলে না কিছু ভালো লাগে না, মায়েদের তো ভালো লাগেই না সেরকমই। তো ওর সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওকে এখন নিয়ে বেরিয়েছি একটু ঘুরতে বাইরে, ওরও ভালো লাগবে। দেখো এই যে মিনিদের দেখছে, টমিদের দেখছে, দেখে না খুব হাসে ও। তো ওর শরীরটা খারাপ, এবার ওরও ঘরে সারাক্ষণ ভালো লাগছিল না। দেখো চোখ মুখ কীরকম বসে গেছে দু একদিনেই। তো এই দেখো আমার সাথে সাথে এই মিনিরাও বেরিয়ে গেছে। আমাকে কিন্তু মিনিরা খুব ভালোবাসে, কারণ ওদের সবসময় আমি ভালোবাসি, তাই ওই ভালোবাসাটুকু আমিও পাই ওদের কাছ থেকে।
আদি হচ্ছে কাকাই, এই আদি
তো এই দেখো ওকে এখন এই কাকাইয়ের বাড়িতে নিয়ে এসেছি। এটা হচ্ছে ওর একটা ছোট্ট কাকাই।
কাকাইয়ের বাড়িতে এসেছে। আদিতে এই যে এইসব পাখি এসব দেখছে।
না না,
একদম দিবি না, হাতে দেওয়া লাগে মোবাইল।
টুকু টুকু, ওরে এখনকার বাচ্চাদের দেওয়া লাগে না।
বল, ওই বল, আর বল, তোমার কাকার দ্বারে বল, বসো।
তুমি দেখছো, তুমি দেখছো, দেখতে দেখতে তো হিসু হয়ে গেল।
এটি মুই কেন ভাত খাই, এই খাই তো।
কখন দিয়ে কথা শুরু করেছে, আমাকে ঘুমোতেই দিচ্ছে না। কি অবস্থা নাই ছেলের। খুব তুমি দুষ্টু হয়েছে বাবা, ইস খুব দুষ্টু হয়েছে আমার ছেলে, তো খুব দুষ্টু হয়েছে। আবার থুতু বের করে। রুমালটা কই, ওইটা মুছিয়ে দিই।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক দুপুরে 2টোর সময়। ওর স্নান তেনান খাওয়া দাওয়া সব হয়ে গেছে।
দেখছে।
দেখো কত হাসি হাসি করছে। আমি আমার ছেলের একটা জিনিস দেখলাম, ওর শরীর খারাপ হলেও কিন্তু ওর মুখে এক গাল হাসি থাকে। দেখো ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো যেদিন আমি ভেবেছিলাম ডক্টরের কাছে নিয়ে যাব, সেদিন যাওয়া হয়নি, মা বাড়িতে ছিল না। বাট এইবার মনে হচ্ছে যেন আমি একটু লেট করে ফেলেছি, অতটা না বুঝতে পারিনি। অন্যান্যবার কি হয়, হালকা কিছু হলেই আমি নিয়ে তখনই ছুটি, বাট এইবারে না অতটা বুঝতে পারিনি যে এতটাও শরীর খারাপ হতে পারে। আর আমাদের কলকাতার এদিকটায় প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে ভীষণ গরম। আমি তো সেকেন্ড ফ্লোরে থাকি, মানে
রীতিমতো ঘরে বসা যায় না এরকম গরম। তো এসিটাও চালাতে হয়েছে। মনে হয় এসির জন্য এই ঠান্ডাটা লেগেছে এত পরিমাণে এই প্রথমবার। তো যাক, আমরা বেরিয়ে পড়েছি সন্ধ্যে 6টা নাগাদ। ডক্টর সুর 6টা থেকে 8টা অবধি বসে। তো এই দেখো এই কাকার দোকানে এসেছি, কাকা কিন্তু আমাকে খুব ভালোবাসে। তো চলো এই যে চলে এসেছি ডক্টরের কাছে।
জামাটাও ছোট হয়ে গেছে।
ফ্যানটাও টাইট।
হ্যাঁ, ঢিলা জামা কিনতে হবে, গরমে না আরো উৎপাত হবে। বলো, আমরা চলে এসেছি, দেখো দেখো, বলো যা গরম রাস্তায়, মানে রাস্তায় ঘরে সব জায়গাতে। তো আমরা এই সবে পৌঁছালাম।
আর রীতিমতো টেনশানে পড়ে ছেলেকে নিয়ে চলে এসেছি 6টার মধ্যে। আর এদিকে দেখো এখনও ডক্টর এসে পৌঁছায়নি। অন্য অন্যবার ওই 7টা 8টা নাগাদ আসি, এসে আর বসতে হয় না, বাট এখনও ডক্টর চেম্বারে এসে পৌঁছায়নি। আর আমি ডক্টরের বাড়িতেই আসি। তো ভীষণ ভালো সুর ডক্টর, আমাকেও ছোটোবেলায় এখানেই দেখাতো আমার মা। আর এদিকে দেখো সুস্থ কিন্তু একটুও নেই তোমাদের সোনা পাপা, শরীর খুব খারাপ, বাট যেটা মানে পাবে হাতের সামনে সেটাই ও ধরবে।
আর এসি চলে ওই দুপুরবেলা একটু চলে।
এসি চালান, গরম আরো যা গরম পড়েছে, এসি না চালালে বাঁচতে পারবে না।
হ্যাঁ, বেশি তো ওই 27-28-এর দিকে চালান, আর হালকা করে পাখা চালিয়ে দেবেন।
নাক বন্ধ হচ্ছে।
তো ডক্টর কি বললে তোমরা তো শুনলেই। তো চলো এখন সোনা পাপার ওয়েটটা আর কি মাপা হবে। আর সবসময় তোমাদের দাদাভাই ওয়েটটা মাপে, দেখো আমি ঠিকঠাক করে ওকে শোয়াতেই পারছিলাম না। আর এইবার তোমাদের দাদাই আর কি ওকে নিয়ে ডক্টরের কাছে বসেছে। তো যাক, সোনা পাপার ওয়েটও ঠিকঠাক আছে, একটু বড় হলে নাকি ওয়েটটা একটু কম বাড়ে। তো প্রথমে আমি টেনশনে পড়ে গেছিলাম যে এইবার এত কম কেন বাড়লো। তো চলো বাড়িতে গিয়ে অবশ্যই শেয়ার করব ডক্টর কি কি বললো। আর ডক্টরের কাছে একটু জেনেও নিলাম যে কি কি আরও সলিড খাওয়ানো যায়, কেননা রোজ তো এক খাবার ভালো লাগে না, যেরকম আমাদেরও ভালো লাগে না ওদেরও এক খাবার ভালো লাগে না। তো যাক, ডক্টর দেখানো হয়ে গেছে। এখন আমার মনটাও একদম শান্তি পেলো, কি বলবো। সারাটা দিন আমি ছটফট করছিলাম যে কখন ছেলেকে নিয়ে যাব। বাড়িতে গিয়ে ওষুধ খাওয়ালে অনেকটা আর কি কমে যাবে। আর টেনশন হয় জানো তো, আমার তো ভীষণ মানে ভয় হয় সারাটা দিন, জানো তো আমি ঠিকঠাক করে খাইনি। তো এই যে চলে এসেছি ওষুধ নিতে। আর এখানে দেখো সোনা পাপাকে একটু জল খাইয়ে দিচ্ছি। ও একটা খুব বোতলে জল খেতে পছন্দ করে না, দেখলাম তাও খেলো দু টান। আর চেষ্টা করি যে বোতলেও খাওয়ানো। তো ওদিকে তোমাদের দাদাভাই গাড়ি বুক করছিল সোনা পাপাকে নিয়ে, আর ও জানো তো ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু বাজার থেকে ঘুরে আসি, আবার কি আসবো, একেবারে কাজটা মিটিয়ে যাই। তোমাদের সোনা পাপার জন্য সুতির জামা নেব। প্রচণ্ড গরম পড়েছে, ওকে গেঞ্জির জামাও পরানো যায় না। আর জানো তো এসির মধ্যেও ও ঘামে, মানে কী যে অসুবিধায় পড়েছি কি বলবো তোমাদের। তো দেখতে পাচ্ছি যে বাজারে মানে ভীষণ ভিড়, এখানে সেল লেগেছে। তো ভাবলাম যে একটু কষ্ট করে নিয়েই যাই, কেননা আবার সেই আসতে হবে বাগুইআটিতে। আর সেরকম খুব বেশি জিনিসের দরকার নেই এখানে, তোমাদের সোনা পাপার জন্যেই আর কি ড্রেস নেব।
শপিং মলে সেরকম সুতির ড্রেস পাইনি। এখানে এক আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা, তো সোনা পাপার কথা জিজ্ঞাসা করছিল, বললাম যে তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে এসেছি। তো এখানে না সেরকম সুতির ড্রেস পাইনি, সেট শুদ্ধ ভেবেছিলাম একটু সেটের মধ্যে নেব। তো পয়লা বৈশাখটা যাক তারপরেই যাব, কেননা এখন আর যেতেও পারবো না আমি। ছেলেটার শরীরটা খুব খারাপ আর খুব ঘ্যান ঘ্যান করে, আমাকে পাশে পেলে ওরও ভালো লাগে। তো এই যে চলে এসেছি জগৎপুরে, এখান থেকে সিঙ্গেল পাঁচটা আর কি সুতির ড্রেস নিয়েছি। আর একদিন আমি শপিংয়েও বেরিয়েছিলাম কিছু ড্রেস কেনার জন্যে, কিনেছি, তোমাদের আর দেখানো হয়নি, কালকে দেখাবো। তো এই যে বাড়িতে চলে এসেছি।
ওঠ ওঠ।
কি হয়েছে, কি হয়েছে, তুমি ঘুমাবে না? তো ডক্টর দেখিয়ে এনেছি। এই দেখো বুট হওয়া শিখেছে, ঘোরাঘুরি শিখেছে, শুধু ওই করবে। এইখানে শুয়েছিল, ওখান থেকে এইখানে এসছে। নে ঘোর, ভালো করে ঘোর। যতই ওর শরীর খারাপ থাকুক না কেন একটু সুস্থ নেই, দেখেছো? সেই ঠিক 12টা 1টার সময় ঘুমোবে। বললাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো সোনা, অনেক চেষ্টাও করলাম যে ঘুমিয়ে পড়, সকালবেলায় তাড়াতাড়ি উঠবি, তাড়াতাড়ি সব ওষুধ খেতে হবে, সে আর কে কথা শোনে, ও এখন খেলবে তারপরে ঘুমোবে।
কি হয়েছে এখন, ভালো লাগছে তো বাবু? ভালো লাগছে? ওষুধ খাইয়ে দিয়েছি, ভালো লাগছে? সবাইকে গুড নাইট করো, বলো গুড নাইট পিপিরা, কালকে সকালে দেখা হবে।
তো এখন টাইম হয়েছে ওই 12টার মতো বাজে। তো চলো পরের দিনকে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালবেলাতে।
আমার
সবাইকে গুড মর্নিং। তো সোনা পাপ্পার শরীরটা তো খুবই খারাপ, তো কালকে ডক্টর দেখিয়ে এনেছি। তো 3-4 দিন না এসি চালানো হয়েছিল, একদম হালকা করেই, 28-29 এরকম, 27, 28, 29। তো ডক্টরকে বলেছি যে এরকম এসি চালিয়েছিলাম, তারপর তো এরকম ঠান্ডাটা লাগলো। তো এরকম ফার্স্ট টাইম, যতই হোক ফার্স্ট টাইম ও এসির মধ্যে ছিল, ফার্স্ট টাইম না, যখন একদম মানে হয়েছিল তখনও ছিল এসিতে আমাদের বাড়িতে এসেই, কিন্তু তখন এতটা প্রবলেম হয়নি যেরকম এইবারে দেখলাম। এসি তো আছেই, তারপর না প্রচণ্ড পরিমাণে ঘামে আমার ছেলে, মানে মাথা তো অল টাইম ঘেমেই থাকে। তো সবটাই আর কি ডক্টরকে খুলে বললাম যে এরকম ঘামছে কেন, বললো যে না এটা নর্মাল, এরকম বাচ্চারা ঘামে। তো উনি এটাও বললো যে যা গরম আমাদের এখানে এসি ছাড়া তো রক্ষেও নেই। এবার দেখো এসিটা না চালালেও তো ওর সেই ঘেমে ঘামটা বসে যায় না। তো আর আমাদের তো সেকেন্ড ফ্লোরে থাকি আমরা, এত বীভৎস গরম, মানে যারা থাকো তোমরা সেকেন্ড ফ্লোরে তারাই জানবে। ওর জন্যে অল টাইম আমি সুতির কাপড় হাতের কাছে রেডি করে রাখি, সবসময় ওকে মানে মুছিয়ে দিই।
রাতে যখন ঘুমোই, মানে হালকা করে তো এসি চালিয়েছি, দেখি কি পুরো বালিশ ভেজা, মানে এরকম পরিমাণে ঘামছে। আর বলো তো কি, এই ফার্স্ট টাইম ওর এত পরিমাণে ঠান্ডাটা লেগেছে, কখনো কিন্তু এতটা লাগেনি। হালকা লাগতো, ডক্টর দেখাতাম, ঠিক হয়ে যেত। যেরকমভাবে মানে কাশছে, ওই কাশি দেখলেই মানে সব মানে মনে হয় জানি কি হলো সেরকম, মানে ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, কাশি হচ্ছে। আর ওর বলো তো কি, ওই যে অনেক বাচ্চার হয় না একটু ঝরে যায়, নাক থেকে ঝরে, মুখ থেকে ফেলে দেয়, বাট ও সেটা ওর হয় না, নাক থেকেও ঝরছে না, সমানে কাশি হচ্ছে আর ওই ঘর ঘর করে আওয়াজ। তো বলো তো কীরকমভাবে টেনশান হয়। আর রইলো এসির ব্যাপারটা, প্রথমে তো খুব খারাপ লাগছিল যে আমার জন্যে হয়তো আমার কি মানে তোমাদের দাদাভাইও খুব খারাপ লাগছিল দাদাভাইয়ের, যে আমাদের জন্য ছেলেটার এরকম ঠান্ডা লেগে গেল, এসিটা কেন চালালাম বলছিল। আমি বললাম যে না গো, এসির জন্য হয়নি, কেননা যেরকম চালিয়েছি 27-28-এ, সেরকম খুব একটা যে ঠান্ডা সেটা না, ওর ফার্স্ট টাইম তো একটু সহ্য হতে একটু টাইম লাগবে। তো রীতিমতো দুজনেই গিলটি ফিল করছিলাম। সবাই বলছিল যে এসিটা আর চালাবি না, কিন্তু যারা থাকে সেকেন্ড ফ্লোরে তারাই জানবে যে কীরকম গরম হয়। তো কিছু করার নেই, নিয়ম বলে দিয়েছে যে কী করে এসিটা চালাবো, কীরকমভাবে রাখলে কোনো অসুবিধা হবে না। যেরকম রেখেছি ঠিকঠাকই আছে, কেননা আমার প্রেগনেন্সির টাইমে আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম যে হট করে বলেছিল এসির মধ্যে ঢুকবে না, সেরকমই ওকেও সেম করেছি যে হট করে ঢোকাইনি, ঘরের মধ্যে আর কি রুমে এনে এসিটা হালকা করে চালিয়েছি। আর যখন বেরো করেছি হট করে নিয়ে বেরোইনি, ঘরটা আর কি ঠান্ডাটা কমে গেছে, একদম ন্যাচারাল হয় না, আর সেরকম হওয়ার পরেই কিন্তু ওকে মানে বের করেছি। ওই হুটনাট আর কি নিয়ে বেরাইনি, হুট করে বের করলাম, হুট করে আবার ঢোকালাম এসিতে, তারপরেও কিন্তু ওর ঠান্ডাটা লেগে গেছে। আর বলেছে একটু হালকা মোটা ড্রেস পরিয়ে দিতে, বাট ও ওই 27-28-এই ঘেমে যায়, ওকে আর কি মোটা ড্রেস পরাবো। তাও দেখছি যে হালকা সুতির মানে একটু ঢাকা ড্রেস আনার চেষ্টা করব, আনবো ওর জন্যে। আর এই দেখো ডক্টর দেখানো হয়ে গেছে, আর ঠান্ডাটাও লেগে গেছে, এই সরি ঠান্ডাও লেগে গেল, ধুর কি বলছি, গরমও খুব পড়েছে, ঠান্ডাও লেগেছে, ডক্টরও দেখিয়েছি। আর এই যে দুদিন ধরে ওয়েদারটা চেঞ্জ, রীতিমতো বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এই ওয়েদারে তো বাচ্চাদের ঠান্ডা লাগবেই। আমারই দেখো অল টাইম গলাটা ব্যথা হতে থাকে, ব্যথা না মানে গলাটা একটু ভাঙা ভাঙা থাকে, ব্যথা হয় না। আর ঠান্ডাও কিন্তু আমার লাগে না, বাট ওই গলাটা একটু প্রবলেম হয়। তো এই নিয়ে দেখছি আমিও ডক্টর দেখাবো যে এইটা কেন, কি প্রবলেম এটা। তো এই আর কি, মনটা খুব খারাপ যে সোনা পাপা এইভাবে কষ্ট পাচ্ছে, মানে এত ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, ওই শুনলেই আর কি টেনশানে পড়ে যাই যে কবে আর কি ঠিক হবে। অনেকটা এখন সুস্থ হয়েছে একদিন ওষুধ খাওয়াতেই। তারপর ওই বাবু তুলসী পাতার রসটা খাওয়াতে বলেছে, তো ওটাও খাওয়াচ্ছি। তো এইভাবেই চলছে। তো তোমরা কিছু জেনে থাকলে অবশ্যই জানাবে, অনেক মায়েরাই আছো জানো এই ব্যাপারে বেশ ভালো আমার থেকেও, তো অবশ্যই আমাকে একটু সাজেশন দিও। তো চলো আজকে ব্লগ এখানে এন্ড করছি। যদি ব্লগের কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।